আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দুই ভরি থেকে শুরু করে কিছু জরোয়া দেখাবো, ব্রাইডাল জরোয়া। প্রচুর সেট আসছে রাজ জুয়েলার্স লিমিটেডে, খুবই কম ওয়েটের মধ্যে কালেকশনগুলো পাবেন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম।
আচ্ছা,
ফার্স্টে 22 ক্যারেট দিয়ে আজকে একটু শুরু করি। এই যে 22 ক্যারেটে, হ্যাঁ দুইটাই হবে, কিন্তু 22 ক্যারেটের এটা একদমই রিসেন্টলি আসছে আমাদের কাছে।
22 ক্যারেট, 21 22 দুইটাই হবে।
এটা আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরিকৃত প্রোডাক্ট।
অনেক সুন্দর একটা কালেকশন,
এটার ওয়েট আছে আপনার 2 ভরি 3.5 আনা,
2 ভরি 3.5 আনা।
2 ভরি 3.5 আনা,
আচ্ছা, এটা অনেক সুন্দর, এই যে 22 ক্যারেটের মধ্যে আসলে দেখতে অনেক সুন্দর।
22 ক্যারেটের মধ্যে। এটা যদি চাই কেউ একটু কাস্টমাইজ করে ছোট বড় করে, সব ধরনের অপশন আছে, করে নিতে পারবে আমাদের থেকে। নেক্সট আর একটা ডিজাইন দেখা আপু, এই যে একটা ডিজাইন।
এটাও অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, যারা এটাও 21 ক্যারেট, এটা 21 ক্যারেট, এটা 22 ছিল, এটা 21 ক্যারেট।
এটা কি 21? আচ্ছা, এটা খুব সুন্দর একটা ডিজাইন, আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন অবশ্যই অবশ্যই। তারপরে দেখাই 2 ভরি থেকে এখানে 4 ভরির মধ্যে,
আর 2 ভরি থেকে 4 ভরির মধ্যে হয়ে যাবে। আর একটা আছে 2 ভরি 1 আনা,
এটা আরো সুন্দর, 2 ভরি 1 আনা।
2 ভরি 1 আনা আছে, 2 ভরি 1 আনা আছে। এটা 21 ক্যারেট।
আর প্রত্যেকটার সাথে ম্যাচিং করে দুল পাবেন,
প্রত্যেকটার সাথেই আমাদের প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ইয়ারিং থাকবেই, প্রত্যেকটা সেটের সাথে একটা করে ম্যাচিং করা ইয়ারিং আছে।
2 ভরি। আচ্ছা, তারপরে এটা দেখাই,
একটু কালারিং এর মধ্যে দেখা আপু,
এই যে রেড মিনা করা থাকবে, এটা একদম নতুন আসছে।
রেড মিনা করা,
যারা
নিচের কাজটা একদম বাইরের কাজটার মতো।
হ্যাঁ, এই যারা হচ্ছে একটু সিম্পলের মধ্যে চায় বা এর সাথে একটু অ্যাড করে নিতে চায় ঝুল, তারা কিন্তু নিতে পারবেন। এটার ওয়েটটা বলেন।
এটার ওয়েট আছে আপু, এটা একটু বেশি আছে, এটা 2.75 ভরি আছে, 2.75 ভরি আছে।
2.75 ভরি।
আর নেক্সট আরেকটা ডিজাইন দেখাই, যারা একটু কালারের মধ্যে চাচ্ছে, মানে কালারের মধ্যে একটু ঝোল।
ওয়াও, কালারের মধ্যে একটু ঝুল। এটা কত?
এটা 3 ভরি আছে, এটা 3 ভরি আছে।
এটা তো 3 ভরি। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে,
তারপরে আরেকটা ডিজাইন দেখাই, এটা একদম লেটেস্ট একটা ডিজাইন,
এটা কিন্তু খুবই সুন্দর লেটেস্ট একটা ডিজাইন থাকবে এটা।
মানে এটা রিফ্লেক্ট করবে, মানে এটার যে কাজটা, এখানে যে কাজটা করা আছে, এই কাজটা আপনার দূরের থেকে রিফ্লেক্ট করবে।
তারপরে নেক্সট দেখাবো 2 ভরি,
এটাও এটা আছে 2 ভরি, 2 ভরি। নেক্সট আরেকটা আছে, এই যে, এটাও খুব সুন্দর, এটা 3 ভরির মধ্যে হয়ে যাবে।
এটাও খুব সুন্দর। এটা কত? 3 ভরি
এটা সবগুলাই চাইলে কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারবে।
করে।